আমরা সবাই এখানে তো আমাদের পরীক্ষা হয়েছে গত চার মে দু হাজার পঁচিশে আমরা পরীক্ষা মানে পরীক্ষার অল্প কি মানে একটা আরাম থেকে পড়ে যায় প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক আছে তারপরে কিছু আছে মানে কোর্শেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোর্শেনটা দেখে আমরা ক্ষতি করতে যাই এবং আমরা দিতে পারিনি তারপর কিছু কোশ্চেন হয়েছে যে আউট অফ সিলেবাস সেই কারণে আমরা পরীক্ষা থেকে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তো সেই জন্য আমরা সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে যে আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি তো এখন কাস্টমারদের একটু অনুরোধ থাকে যে ওনারা যেন সঠিক যে তার পর্যবেক্ষণ করে ওনাদের যে ডিএমগুলি হয়েছে সেটার জন্য যাতে সবার যাতে প্রাপ্য প্রকাশ করে আর তার মধ্যে যেমন কিছু কোশ্চেন আছে যেমন জীবনের একটা কোশ্চেন সেটা চ্যালেঞ্জ করার সময় দেখা গেছে যে আমরা যে বিষয়টা তুলতে তুলে ধরতে চেষ্টা করেছি সেই বিষয়টাকে তো সবটা মানে আপলোড হচ্ছে না হ্যাঁ মানে একটা তিন চারটা লাইনের বেশি আর আপলোড হচ্ছে না তো সেই জায়গাতে আমরা তো বিষয়টাই তুলে ধরতে পারছি না তো সেই কারণে মানে ফোন আমরা সবটা বিষয় বিবেচনা করে দেখে তারপরে আরেকটা কোশ্চেন আছে যেমন এই কোশ্চেনটার আনসার ক্রিয়া দিয়েছে যে মৌমাছি মৌমাছি হয় কোশানটা ছিল যে সরবরাষ্টির হয় এরকম কম ইনসেক্টের বাসা হয় তো ক্রিয়াকিটি আনসার দিয়েছে মৌমাছি কিন্তু এখানে আবার একটা ওষুধ থাকে ভোটটা অনেক পরীক্ষার্থী বলতেও দিয়েছে হ্যাঁ তো আমরা কিন্তু তারপরে যাচাই করেও দেখলাম যে মৌমাছির ভাষা ভাষা যেমন সরবুজ হয় তো বলতার ভাষাও কিন্তু সেই সরভুজার কিছু হয় তাহলে পরীক্ষার্থীরা তো স্বাভাবিক মানে পরীক্ষা হলে এটা কনফিউজ হয়ে কোনটা কী দেবে অনেকে আবার কনফিউশন হয়ে দিয়েও দিয়েছে তো এটার জন্য মানে রিকোয়েস্ট থাকবে টিআ কাছে যে এইটা এই সমস্ত কোশ্চেন যেটি হয়েছে মানে ডাবল আনসার বা সেগুলির যাতে মানে স্টারমার্ক দেওয়া হয় তারপরে একটা কোশ্চেন আছে আমরা এসেছি আজকে মূলত ট্যাটওয়ানের পক্ষ থেকে আমাদের প্রশ্নের মধ্যে বিভিন্ন ধরনের ভুল রয়েছে সেগুলি আবেদন করার জন্য দিয়ে দিয়ে সামনে আসা প্রধানত অনেকগুলি ভুল আছে কোশ্চেনের তারপর অনেকগুলিই কোশ্চেন আছে আউটডোর সিনেবাস তারপর অনেকগুলি কোশ্চেন আছে আপনার একটা প্রশ্নের একাধিক আনছে তারপর সে কারণ আমরা বিভ্রান্ত হয়ে অনেক পরীক্ষার্থীরা ভুল উত্তর দিয়েছি এমনও অনেক কোশ্চেন আছে যেগুলে গত দু হাজার একটা উত্তর দিয়েছে এখন সে উত্তরে আবার দু হাজার পঁচিশ অনেক একটা উত্তর দিয়েছে তাদের তারা নিজেদের মতবাদের বিরুদ্ধে মানে তারা যে কোশ্চেনটার উত্তর ভাসে দিয়েছে আবার সে কোশ্চেনের উত্তর এখন পঁচিশে কেন দিয়েছে উদুতাপদা তার আমরা এখানে হাজির হয়েছে কতগুলো প্রশ্ন মনে হয়েছে অনেকগুলো কতগুলো মানে আমরা স্পেসিফিক আমাদের চ্যালেঞ্জ করছি অনেকগুলো

শব্দটা পরে আমরা যেখানে বুঝতে পারছি না সেখানে আমরা তৃতীয়টা দেবো কি করে আমরা তো বিভ্রান্ত হয়ে গেছি এর আগে তো আপনারা যতভাবে টেট ওয়ান টেট টু এসেছিলেন কি কি উত্তর পেলেন এখান থেকে এখান থেকে এখান থেকে টিআরপিটি সার তো বলেছে যে তোমরা আবেদন করেছো আমরা এক্সপার্টদের কাছে পাঠাবো তো এক্সপার্টদের আশা দিয়ে আমাদের এখনে কি দাবিটা এটা আপনি আমরা চাই ফাইনাল আনসার দিতে জানো সঠিক ভাবে সব কিছু সাগা দিতে জানো আমরা পর্যবে কোন সঠিক আনসার গুলো এবং যেগুলো স্টার পাওয়ার দাবি সেগুলো যাতে স্টার দেয় সেটা আমরা তো আমাদের বিষয় হলো যে আমরা বিগত ট্যাটু টু এসেছিলো এবং আমরা আজকে ট্যাটু ওয়ানরা সম্মিলিতভাবে একত্রিত হয়েছি ঠিক আছে সিআরবিটির সামনে প্রথমত কথা হলো স্যারের যতবার স্যারের কাছে গিয়েছি আমরা ততবার স্যার এক্সপার্ট দেখিয়েছেন ঠিক আছে এক্সপার্টের যা বিবেচনা করবে সেটাই করবে কিন্তু কথা হলো আপনারা বলুন যদি কোনো পয়মের মধ্যে পাঞ্চুয়েশন মিস্টেক হয় এটাকে এক্সপার্টকে বলতে হয় এটা তো সবাই বুঝে তারপর ক্রিয়াপদকে যদি ক্রিয়াপদ দেখে এটাকে এক্সপার্টকে বলতে হয় এটা তো সবই বোঝা যায় না আর ওনার প্রসঙ্গে আমি বলছি কিন্তু আমার নিজস্ব কিছু না উনি বারবার বলছেন যে ফেল করা স্টুডেন্ট নাকি বারবার আন্দোলন করে আচ্ছা যদি ফেল করা স্টুডেন্ট হতো তাহলে বিগত একুশ দু হাজার একুশ সালে কেন স্টার্ট দিয়েছেন ওরা কি ফেল করা ছিল কেন স্টার্ট দিয়েছিল স্টার্ট দেওয়ার মানে কি স্টার্ট দেওয়ার মানে হলো ওদেরও তাদেরও ভুল আছে এই কারণেই স্টার্ট দিয়েছে ঠিক আছে আর তিন বছর যাব এই ট্রেন বারবার বলছে ওনারা ঠিক আছে আর আমাদের মূলত দাবি হলো যে সব কিছু ঠিক করে যাতে আমাদের যতগুলি স্টার দাবি ততদিন স্টাফ দেওয়া হয় আর আরেকটা কথা হলো সেটা হলো যে উনি বারবার বলছেন তিন বছরের ট্রেন তিন বছরের ট্রেন বারবার বলছেন তিন বছরের ট্রেন আর দ্বিতীয় কথা হলো টেন্টিভ রেসাল কথার অর্থ কী টেন্টিভ রেজাল্ট কথার অর্থ হলো সব বিবেচনা করেই কিন্তু এখানে নিজে কিন্তু ভেরিফাই করা থাকে তাহলে যে ভেরিফাই করেছে উনি তো দেখে শুনে ভেরিফাই করেছেন নিচে সিগনেচার আছে তাহলে পাঞ্চুয়েশান ছাড়া পয়েম কি করে হয় ক্রিয়াপদটাকে ত্রিয়াপদ কী করে এটা কি ভেরিফাই সাই হয়ে গেছে নাকি আমি ওনার প্রসঙ্গে বলছি আর কিছু না কি আমরা চাই যে আমাদের যতগুলি প্রশ্ন ভুল আছে ভুল ত্রুটি আছে আমরা বলবো না কিছু উনিই বলুক ওনার স্পেশাল যে এক্সপার্ট আছে ওনাদেরকে নিয়েই করুক আমাদের কিছু না উনি বারবার বলছেন যে স্টুডেন্ট নাকি যেটা সঠিক বলবে সেটাই করতে হবে না না আমরা এই একটা একটা লুক এরকম বলিনি আমরা না ক্যাট টু বলেছি না ক্যাট ওয়ান বলেছে আমরা সবই ওনার কাছেই সব কিছু সেরে দিয়েছি কারণ ওনারা যা করবেন সেটাই সঠিক কিন্তু বিগত দিনে যে একটা জিনিস ভেবে দেখুন আপনারা আপনার সঠিকভাবে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে বলছি ভারতবর্ষের কোনো স্টেটে এরকম হয় না আরে গ্রেজ দিয়ে কি শিক্ষক শিক্ষক নিয়েও করা হবে নাকি কি প্রত্যেক বছর কি করে গ্রেজ দিয়ে দিয়ে মানে স্টার দিয়ে স্টার দেওয়া মানে গ্রেড দেওয়া হয় গ্রেড দিয়ে কি শিক্ষক শিক্ষক নিয়েও করা হবে কারো কোয়ালিটিফুল টিচার পাবে না ঠিক আছে যেটা আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্ন আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর স্বপ্ন যে কোয়ালিটিবল টিচার কী করে পাবে যদি গ্রেজ দিয়ে এটিআরবিটি যদি শিক্ষক নিয়োগ করে সেটাই হলো মূল কথা আর কিছু না নেক্সট টাইম যদি এরকম না করে আমরা যদি ভুল ভ্রান্তি আমরা যখন পরীক্ষা দিতে গিয়েছি তখন এরকম দেখে আমাদের কী হয়েছে ভ্রষ্ট হয়েছে ভ্রম ভ্রষ্ট হয়েছে স্যার কী এসেছে এটা আমরা তো পয়েন্ট বুঝতেই পারছি না কারণ এক্সোমিটারের সাইন নেই কমা নেই ফুল স্টপ নেই কী করে বুঝবো এগুলি এটা হলো বানান ভুল আছে আপনারা বলছেন যে টিআরবিটি সম্পূর্ণ দোষ সম্পূর্ণ দোষ আমরা বলবো না আমরা বলবো বিবেচনা করুক ওরা ওরা দেখুক কোন জায়গায় ভুল আছে সেই ভুলটাকে শুদ্ধে আমাদেরকে যা করে করুক বা স্টার দুক আর যা কিছুই করুক আমরা স্টার না আমরা যে আগামী দিনে যাতে এরকম ভুল আর না হয় যে স্বচ্ছভাবে আমরা পরীক্ষা দিতে পারি এটাই আমাদের ভুল দাবি আর কিছু না বাকিটা টিয়ার আর বিটির উপর আর উনি বারবার বলছেন আরেকটা কথা বলছি আমি শকগ্রহী ক্ষীপুরবাসী কি বলছি একটু মন দিয়ে শোনার জন্য উনি বারবার বলছেন যে বিগত তিন বছরের ট্রেন তাহলে দুই হাজার আঠারো সালে নাকি সব কিছু ঠিক ছিল মানে অতীত ঠিক ছিল এখন বর্তমানে কোনো ভুল সেটাই হলো মূল কথা আর কিছু মানে উনি কি বর্তমানকে কলঙ্কিত করার জন্য এরকম করছেন নাকি এটাই আমাদের মূল আমাদের মূল কথা আর কিছু না এখন ওরা বিবেচনা করুক বিবেচনা করে ওনারা সিদ্ধান্ত যেটা নেবে সেটাই সঠিক কি নাম কিছু